Sonar Bangla 247-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্ডিয়া জোটের সরকার গঠিত হলে তৃণমূল বাইরে থেকে সমর্থন করবে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বুধবার হুগলির চুঁচুড়ায় নির্বাচনী সভা থেকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, ইন্ডিয়া সরকারে যোগ দেবে না তৃণমূল, তবে বাইরে থেকে সমর্থন করবে। তৃণমূল নেত্রীর এই বক্তব্যকে হাতিয়ার করে এরপরই বিজেপি নেতা suvendu Adhikari আক্রমণ করেন। অন্যদিকে বিজেপি তৃণমূলের আতাতের অভিযোগে সরব হয়েছে কংগ্রেস ও সিপিএম।
ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিয়ে বাইরে থেকে সব রকম সাহায্য করে আমরা সরকার গঠন করে দেব, যাতে বাংলায় আমার মা বোনদের কোনোদিন অসুবিধে না হয়।
মমতা ব্যানার্জি কে? হরিদাস পাল 45টা আসনে লড়ছে ইন্ডি জোট। যেদিন ওই স্যান্ডো গেঞ্জিতে বুক পকেট লাগবে না, সেদিনকে উনি প্রধানমন্ত্রী হবেন।
তৃণমূল এই বাংলায় মানুষের কাছে আজ তৃণমূলের সম্পর্কে মোহভঙ্গ পূর্ণ হয়ে গেছে। তাই মোহভঙ্গ হয়ে যাওয়ার পর তৃণমূল বুঝতে পারছে এ বাংলায় তৃণমূলের আগামী ভবিষ্যৎ ঝরঝরে মানে অন্ধকার। এবং আমি বললাম, নির্বাচনের পর, ফলাফলের পর এ বাংলায় তৃণমূল দল ভেঙে হু হু করে কংগ্রেসে যোগদানের হিড়িক বাড়বে।
মমতা ব্যানার্জি দুদিকেই আছেন। উনি বলছেন ইন্ডিয়া জোট করলে আমি ইন্ডিয়া জোটকে সমর্থন দেবো। ইন্ডিয়া জোটকে বললো যে আমি আছি ভাই তোমাদের সঙ্গে, কেউ বিশ্বাস করে না মমতা ব্যানার্জিকে। আর মোদিজিকে বলে দিল দেখো আমি সমর্থন করবো বলেছি, কিন্তু বাইরে থেকে করবো বলেছি, ভেতরের দিকেও বসেনি। ফলে চান্স যদি বিজেপির হয় আমি কিন্তু বিজেপির সঙ্গেও আছি। মমতা ব্যানার্জি সবসময়তেই এইরকম মনোভাবে চলেন। ওকে দেশের রাজনৈতিক দল যারা জাতীয় তারা কেউ বিশ্বাস করে না।